পুলিশরা অনেক রকমের নাটক করতেছে এখানে, পুলিশরা অনেক রকমের কথা বলতেছে। আর কি ওনারা ফার্স্টেই তো মানে দুইটা ইয়া দুই রকম দিছে, দুইটা পেপার দুই রকম দিছে।
তো মা তো সাধারণত আমি বলছি মাকে, আমার মা আমাকে জিজ্ঞেস করছে কাগজ ঠিক আছে, হ্যাঁ মা ঠিক আছে। তো মা সিগনেচার দিল। সে কোনটা সিগনেচার দিল, যেটা তার তাদের কাছে মানে পুলিশদের কাছে আরেকটা কপি ছিল, যে কপির সাথে আমার আমাকে যে যে স্ক্রিপ্টটা পড়ানো মানে যে কপিটা আমাকে পড়ানো হয়েছিল ওই কপির সাথে তাদের কপির কোনো মিল নাই, কোনো আসামির মিল নাই। যেমন আমাকে যে কপিটা দিছিল যে ওখানে আপনার সতেরো নম্বরে ছিল রনি, আঠারো নম্বরে ছিল রাকেশ। তো এই যে রাকেশ, এই রাকেশ হচ্ছে আমার মামাকে বাসা থেকে ফোন দিয়ে নিয়ে যায়, বের করে এই রাকেশ ফোন দিয়া। কিন্তু পরবর্তীতে যেটা আমার মা সিগনেচার করে সেটার ভিতরে এটার এই নামগুলো একেবারেই ছিল না, একেবারে অন্যরকম ভিন্ন রূপ একটা ধারণ করছে এই কাগজের ভিতরে।
আমি আবার কি করছি, আমার ফোনে ওই যে আমাকে যেটা পড়াইছে ওইটা আমি ছবি তুলে রাখছি। রাখার পরে ওনারা আমাদের বের করে দিয়ে আমার মাকে একা রাখে। রাখার পরে আমার মা তো বুঝে নাই, আমার মাকে ওই তাদের সাজানো স্ক্রিপ্টে তাদের আগে এটা রেডি করা ছিল, তিনটা আসামি ছিল, ওই তিনটা আসামি পরে মানে পরিবর্তন করা হয়, যে আগের যে কাগজের লেখা এবং পরবর্তী যে আমার মা যে সিগনেচার দিছে যেটা, ওটার ওর সাথে কোনো মিল নাই। এই জন্য ওটা সিগনেচার দেওয়ার পরে পরে আমরা পরে বুঝতে পারি যে আসলে এটা এই কাগজ না। হ্যাঁ, আরো আমরা কি করছি, এর আগে আরেকটা কাজ করছি যে ভিডিও ফুটেজগুলো আমরা সব পুলিশের কাছে দিয়েছিলাম। তো যখন আমরা এটা ব্যাক চাইছি যে আমাদের এই ভিডিওগুলো আমাদের দেন, ভিডিও ফুটেজগুলো আমাদের কাছে দেন, ওনারা দিতে চাচ্ছে না। এবং তখন যখন আমাদের মামলাটা হবে হবে তার মনে হয় দশ পনেরো মিনিট আগে তিনজন লোক আসছে প্রভাবশালী, আমার যেটা আমার যেটা আমি বুঝলাম, ওনারা শুধু ওই যে ডিউটি অফিসার এবং ইনচার্জের সাথে শুধু পায়তারা করছে, ওনাদের সাথে কথা বলছে, বলার পরে এই পরে এই কাজটা করছে যে আসামি তিনজন যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত না, কিন্তু তাদের এটা মধ্যে দেওয়া হয়েছে।
কোন রকমের কোনো আসামিদের মিল না, মানে আসামিদের নাম না দিয়ে তাদের মতো কেন আসামিদের নাম দিল, এবং যারা এটার সাথে ইনভলভ ছিল সরাসরি তাদের নাম কেন এখানে দেওয়া হয় নাই? এটা আমার মনে হচ্ছে যে তারা এখানে কিছু লুকোচুরি করতেছে।